হ্যালো ফ্রেন্ডস, শুনছেন গল্প এখন চ্যানেলে ভৌতিক কাহিনী। আজ শুনবেন ঝুমা ভট্টাচার্যের কলমে গঙ্গার বিভীষিকা। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের গল্প ভালো লাগলে লাইক দিতে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু করি গঙ্গার বিভীষিকা। ভয়ের হাতছানি চিরন্তন। আমি তখন খুব ছোট। আমার মায়ের খুব শরীর খারাপ হয়েছিল। সেরে ওঠার পর ডাক্তারবাবু মাকে পরামর্শ দিলেন রোজ ভোরে গঙ্গা স্নান করতে। তখন আমরা বাগবাজার অঞ্চলে থাকতাম, কাছেই মা গঙ্গা। মদনমোহনতলা বলে একটা জায়গা ছিল, সেখান দিয়ে শর্টকাট করলে তাড়াতাড়ি কাশীমিত্রের ঘাটে পৌঁছানো যেত। আমার মায়ের তখন কম বয়স। মনের আনন্দে মা গঙ্গা স্নান শুরু করে দিলেন। সঙ্গে থাকতেন আমার ঠাকুমা। আমার মা খুব ভালো সাঁতার জানতেন, কাজেই এই সুযোগে মায়ের সাঁতারটাও প্র্যাকটিস হয়ে যেত। এমনভাবে বেশ কিছুদিন কেটে গেল। দিনে দিনে মায়ের সাঁতার কাটার সময়টাও বেড়ে যাচ্ছিল। একান্নবর্তী পরিবারে সকালে অনেক কাজ থাকে, তাই মা রাত থাকতে থাকতেই, মানে ভোর রাতেই এক একদিন বেরিয়ে পড়তেন ঠাকুমাকে নিয়ে। তখন পুরনো কলকাতা বেশ নিরাপদ ছিল। আশেপাশের অনেকেই সে সময় গঙ্গা স্নান করতে যেতেন, কাজেই ভয়ের তেমন কিছু ছিল না। কিন্তু একদিন এমন একটা ভয়ের ঘটনা ঘটল যার জন্য মায়ের সাঁতার কাটা বন্ধ হয়ে গেল। সেদিনও রাত থাকতে থাকতেই দুজনে গঙ্গা স্নানের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। হেমন্তকালের ভোর, একটু কুয়াশাচ্ছন্ন। মা রাস্তায় যেতে যেতে ভাবলেন আজ সাঁতার কেটে বেশ অনেকটা যাবেন। গঙ্গার ঘাটে গিয়ে দেখলেন অন্যদিনের তুলনায় ঘাট একটু ফাঁকা ফাঁকা, অল্প ঠান্ডা পড়তে শুরু করেছে। মা সাঁতার কাটা শুরু করলেন।
মনের আনন্দে কতক্ষণ সাঁতার কেটেছেন খেয়াল নেই। যখন খেয়াল হলো, দেখেন তীর থেকে অনেকটা দূর চলে এসেছেন। এবার ফিরতে হবে, তাড়াতাড়ি ফিরতে হবে। মা খুব জোরে সাঁতার কাটা শুরু করলেন। তখনও ভোরের আলো ভালো করে ফোটেনি। এমন সময় ঘটল সেই ভয়ঙ্কর ঘটনাটা। জলের তলায় কেউ দুহাত দিয়ে মায়ের দুটো পা চেপে ধরল আর মাকে টেনে নিয়ে চলল কোন অতলে। কি ভয়াবহ ঠান্ডা সেই স্পর্শ। মা শুধু দুবার বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে পা ছাড়াবার চেষ্টা করতে লাগলেন, কিন্তু জলের সেই অশুভ শক্তি মাকে ডুবিয়ে দেবার চেষ্টা করতে লাগল। এদিকে মাকে দেখতে না পেয়ে ঠাকুমা চিৎকার করতে শুরু করে দিয়েছেন। অর্ধচেতন অবস্থায় মায়ের মনে হলো কারা যেন মাকে তীরের দিকে টেনে নিয়ে চলেছে। তারপর মায়ের আর কিছু মনে নেই। জ্ঞান ফেরার পর জানতে পারেন মায়ের চিৎকার শুনে আশেপাশে যাঁরা সাঁতার কাটছিলেন তাঁরা এসে মাকে উদ্ধার করেন। তারাই বলেন, যাদের জলে ডুবে মৃত্যু হয় তারা জলের নিচে প্রেত হয়ে থাকে আর সুযোগ পেলেই মানুষের পা ধরে টেনে ডুবিয়ে দেয়। তারপর থেকে মা আর কোনোদিন ভোরে গঙ্গায় সাঁতার কাটতে যাননি।